ও ভাই, কে বলি দোকান খুলতেছেন নাই?
হয় ভাই, কেবলই দোকান ঝাড়ু দিচ্ছি।
আমার কিছু মাল দরকার।
দাঁড়া, দোকানটা ঝাড়ু দিয়ে তারপরে নিস কেন?
কোনো ক্রেতা দোকান থেকে যে কোনো পণ্য ক্রয় করার সময় একটুও ইংরেজি শব্দ ব্যবহার না করে খাঁটি বাংলা শব্দ ব্যবহার করলে তাকে আমরা 50% ছাড় দিচ্ছি। ভাই, এটা কি উপলক্ষে ছাড় দিচ্ছি?
সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি।
ও আমার দরকার নেই, আমি এমনি গ্রাম্য ভাষায় কথা কতে পারি না, আর এ তো শুদ্ধ ভাষা। তাই গিয়ে ও জায়গার জন্য তারা কিনে।
কি লেহা রে? দে একটু আগোয় যাই। ও আচ্ছা, এই লেহা, দাঁড়া দেখাচ্ছি। ভাই, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষাণু গমনাগমন নির্গমন অবরোধক মুখ ওষ্ঠ নাসিকাদি রক্ষার্থে কর্ণদ্বয় কর্তৃক সমর্থিত দুইটি বস্ত্রখণ্ড দিন।
হুমুন্দি কয় গিরা?
ভাই, তোর আল্লাহর দোহাই লাগে, তুই এ খাঁটি বাংলায় বাদ দিয়ে ইংরেজিতে ক, তোর কি লাগবে, আমি সেই মাল দিচ্ছি ভাই। তোর জন্য 50% না, তোর জন্য 100% ছাড় দিলাম ভাই।
<laughs> ভাই, আমারে দুটো মাস্ক দেন।
এই নে মাস্ক। এই মাস্ক তো নিলি, এই যে এত বাংলায় কথা বলি, এর ব্যাখ্যাটা আমার একটু বুঝাই দে দি।
এর মানে আছে ভাই, সূক্ষ্মাতি সূক্ষ্ম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, বিষাণু গমনাগমন মানে বাতাস যাওয়া আসা, মুখ ও ওষ্ঠ নাসিকাদি কর্ণদ্বয়, এর মানে হচ্ছেন নাক মুখ থুতনা ঠেকানোর জন্য, নির্গমন অবরোধক, তার মানে ধুলো ময়লা ঢাক দেওয়ার জন্য, কর্ণদ্বয় কর্তৃক দোকানদারের ইচ্ছায় বস্ত্রখণ্ড মানে কাপড়ের টুকরো দে। ভাই, যদি পরবর্তীতে আবার এরকম ছাড় মাড় দেন, ভালো কিছু, আমার একটু খবর দিয়েন। আসি ভাই, ভালো থাকবেন।
বাইচে যদি থাই, এই বাংলা ভাষার পরে আর জীবনও ছাড় দেবো না ভাই।